আমার সুপ্রিয় শিক্ষার্থী সবাইকে স্বাগতম জানিয়ে আমি আবারও আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম যে আজকে যে তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা হলো, সেই প্রথম পত্র পরীক্ষার এক নাম্বার যেটা ভেক্টর অধ্যায় থেকে যে সৃজনশীলটা পড়েছিল সেই সৃজনশীল নিয়ে আমি আজকে আলোচনা করব। তো এখানে যে সৃজনশীল এখানে তোমরা দেখতে পাচ্ছ, তো এই সৃজনশীলের ক্ষেত্রে কিন্তু এখানে যে প্রশ্নটা এখন তোমরা যেটা দেখা যাচ্ছে স্ক্রিনে, তো এই প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এখানে এখানে বলা হয়েছে ভেক্টর অধ্যায়ের ক্ষেত্রে এখানে প্রথম অবস্থায় আমাদের ভেক্টরের প্রশ্নটা কিন্তু খুব মনোযোগ সহকারে পড়তে হবে। তো মনোযোগ সহকারে পড়ার প্রথমে দেখো এখানে বলা হয়েছে চিত্রে ফোর কিলোমিটার পার আওয়ার বেগে প্রবাহিত স্রোতের নদীতে সোহেল আর এইট কিলোমিটার পার আওয়ার বেগে এবি বরাবর নৌকা চালানো শুরু করে। দশ মিনিটে নদী নদীর প্রস্থ এডি বরাবর এডি বরাবর ডি বিন্দুতে পৌঁছে। তো যাই হোক, এখানে প্রথম অবস্থায় বলা হয়েছে যেটা আমি কখনো একটু কথা বলি, যে এখানে বলা হয়েছে অবস্থান ভেক্টর এর সংজ্ঞা দাও। তাহলে অবস্থান ভেক্টরকে আমরা জানি সাধারণত অবস্থান ভেক্টর যেহেতু একটা সংজ্ঞা জাতীয় একটা প্রশ্ন, সেটা হচ্ছে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে অপর একটি বিন্দুর অবস্থান নির্ণয়ের জন্য যে ভেক্টর ব্যবহার করা হয় তাকে অবস্থান ভেক্টর বলা হয়। তো যাই হোক, তারপরে খ নম্বর যেটা বলা হয়েছে ভেক্টর সামান্তরিক সূত্র বিনিময় সূত্র মেনে চলে ব্যাখ্যা করো, এটাও একটা জ্ঞানমূলক যে প্রশ্ন। তো যাই হোক, আমি মেনলি আলোচনা করবো এখানে গ নাম্বার যে প্রশ্নটা, গ আর ঘ নাম্বার সেটা। এখানে দেখো বলা হয়েছে সোহেলের ক্ষেত্রে নদীর নৌকার বেগ এবং স্রোতের বেগের লব্ধি বেগের মান নির্ণয় করো। এটাকে কিন্তু প্রশ্ন যেভাবেই বাড়ানো থাকে এটা কিন্তু লব্ধি বেগ অর্থাৎ যেটাতে আর এর মান নির্ণয় করার কথা বলা হয়েছে। দেখো এখানে যে প্রশ্নটা এখানে দেওয়া হয়েছে, দেখো এই প্রশ্নটার ক্ষেত্রে খেয়াল করে দেখো যে চিত্রে ফোর কিলোমিটার পার আওয়ার, এখানে আমি একটু তোমাদের সুবিধার্থে একটা চিত্র এঁকে এটা বোঝানোর তাগিদে একটা চিত্র এঁকে দেখাই এখানে। তো এখানে যদি চিত্র আঁকতে লাগে তাহলে এখানে কিন্তু এইভাবে বলা হয়েছে যে এই জায়গাতে কিন্তু ছিল সোহেল, সে ফোর কে আর নদীর স্রোত যাচ্ছে ফোর কিলোমিটার পার আওয়ার, এই ফোর কিলোমিটার পার আওয়ার বেগে স্রোত যাচ্ছে এইদিকে। স্রোত যাওয়ার কারণে সে কিন্তু নৌকা এই এখান থেকে সে একজন ছেলে, সে হচ্ছে সোহেল, সে এই দিকে এইদিকে নৌকা চালিয়েছে। তো নৌকা চালিয়েছে কত, তার বেগ হচ্ছে এইট কিলোমিটার পার আওয়ার, এই বেগে নৌকা চালিয়ে সে সোজা ডি বিন্দুতে পৌঁছাইছে। এ বিন্দু থেকে তাহলে বি বিন্দু এই সোজা নৌকা চালিয়ে সে ডি বিন্দুতে পৌঁছাইছে। তো ডি বিন্দুতে যখন পৌঁছাইছে তাহলে নৌকার লব্ধি বেগ নির্ণয় করার জন্য এখানে খেয়াল করে দেখো যে এই তার কিন্তু এটা হচ্ছে একটা, যদি আমরা ভেক্টর ধরি তাহলে এটা আরেকটা ভেক্টর, তাহলে দুইটা ভেক্টরের কিন্তু এটাই আসলে লব্ধি হচ্ছে। খেয়াল করে দেখো এইভাবে যদি আমরা কল্পনা করি তাহলে এটা কিন্তু সামন্তরিকের সূত্রের কর্ণ নির্দেশ করছে। তাহলে কর্ণ নির্দেশ করলে তাহলে এখানে হবে আমরা জানি, তাহলে একের গ নাম্বার দিয়ে আমরা লিখব যে গ আমরা জানি, আমরা জানি এখানে ট্যান থিটা, ট্যান থিটার একটা সূত্র জানা আছে, সেটা হচ্ছে এই বেগটাকে আমরা ধরবো ইউ, অর্থাৎ এই এটাকে যেটা ইউ বেগে স্রোত যাচ্ছে বা এটাকে ভি ধরি আমরা, ভি, আর এটাকে ইউ বেগটা ধরি। তাহলে এখানে স্রোতের বেগকে কিন্তু ভি ধরা হলো আর নৌকার বেগকে ইউ ধরা হলো। তাহলে আমরা লিখব, এটাতে কিন্তু সূত্র বসানোর সময় দেখতে হবে যে এই লব্ধি যার সাথে কোণ, এই নব্বই ডিগ্রি কোণ, অর্থাৎ এটা কার সাথে কোণ, তাহলে এখানে বলা হচ্ছে যে ভি এর সাথে কোণ। তাহলে ভি এর সাথে যদি কোণ হয় তাহলে আমাদের সূত্র লিখতে হবে কিন্তু এইভাবে যে এই U sine alpha divided V plus U cos alpha, অর্থাৎ যেটার সাথে সাইন কস থাকবে সেটা কিন্তু কোণ থাকবে না সেটার সাথে, অর্থাৎ এই এটা স্রোতের সাথে কোণ, সুতরাং এখানে কিন্তু ভিটা ফাঁকা আছে। এটা দেখে আমরা একটু সূত্র আলাদা করে লিখব। তাহলে এখানে ট্যান নাইনটি যদি আমরা মান বসিয়ে দিই, তাহলে ট্যান নাইনটি মান বসিয়ে দিলে ইউ এর মান কত এখানে বলা হয়েছে এইট, তাহলে এইট সাইন আলফা ডিভাইডেড এটা ভি এর মান কিন্তু four, four plus eight cos alpha. তাহলে বা এটা নাইনটি ডিগ্রির মান ইনফিনিটি বলতে কিন্তু আমরা বুঝি জিরো, ওয়ান ডিভাইডেড জিরো। তাহলে এখানে eight sine alpha divided four plus eight cos alpha, তাহলে এই কোণাতে আমরা যখন গুণ করব জিরো হবে, এটাতে তাহলে four plus eight cos alpha সমান জিরো। তাহলে এখানে আসবে, অতএব এক লাইনে লিখে দিই যে কস আলফা সমান মাইনাস ফোর বাই এইট, এটা কাটাকাটি করলে এখানে টু, অর্থাৎ মাইনাস হাফ। অতএব এখানে পাচ্ছি আমরা আলফা সমান কস ইনভার্স মাইনাস হাফ। এখানে যদি মান বসিয়ে দিই তাহলে আমরা পাবো একশো বিশ ডিগ্রি। তাহলে কিন্তু আমরা এখানে এই মধ্যবর্তী যে কোণ, অর্থাৎ এখানকার যে মধ্যবর্তী কোণ এখানে আছে, এই ভেক্টরের এই সোজা থেকে এই বি বিন্দু পর্যন্ত এই মধ্যবর্তী কোণ কিন্তু একশো বিশ ডিগ্রি আমরা পেলাম। তো একশো বিশ ডিগ্রি যেহেতু লব্ধির মধ্যবর্তী কোণ পেয়েছি, তাহলে এখন আমরা লব্ধি বেগ, এখানে কিন্তু বলা হয়েছে শৈলের বেগ ও নৌকার বেগ এবং স্রোতের বেগের লব্ধি বেগ নির্ণয় করতে হবে। এখন লব্ধি বেগ যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা জানি, যেহেতু আরেকটা সূত্র জানি, যেটা লব্ধি বেগের সূত্র হচ্ছে আমরা জানি আর সমান লিখে দিই, আর সমান এখানে রুট লিখব, রুট লিখে তাহলে U square plus V square plus two U V cos alpha. এই আলফা দিলে এই আলফা যেহেতু আমরা এখানে মান বের করে রাখলাম, তাহলে ইউ এর মান হচ্ছে এখানে এইট, তাহলে এইট তার উপর স্কোয়ার প্লাস ভি এর মান ফোর, তাহলে four square plus two into eight into four, আর এটাতে মান হচ্ছে মাইনাস হাফ, একবারে আমি লিখে দিলাম। তাহলে এখানে রুট, তাহলে আট আটে চৌষট্টি যোগ চার চারে ষোলো, আর এটা আর এই টু কেটে গেলে মাইন, এটাতে হবে মাইনাস তাহলে এখানে মাইনাস চার আটে বত্রিশ, তাহলে সবগুলো মিলে পাবো আমরা রুট ফোর এইট। এটাকে যদি আমরা এখন রুট আকারে লিখি, অর্থাৎ এখানে দশমিক আকারে যখন আমরা লিখতে চাইবো তখন এখানে পাবো রুট আটচল্লিশ, তাহলে এখানে পাবো সিক্স পয়েন্ট নাইন টু এত কিলোমিটার। এটাই কিন্তু ও কিলোমিটার, এটা পার আওয়ার, এটাই লব্ধি বেগ। তাহলে এখানে বলা হয়েছে তাদের লব্ধি বেগের মান কত, এটাই কিন্তু এই গ নাম্বার প্রশ্নের এখানে উত্তর, অর্থাৎ সিক্স পয়েন্ট নাইন টু। এখানে বলা হয়েছে সোহেলের সোহেলের ক্ষেত্রে নৌকার বেগ এবং স্রোতের বেগের লব্ধি বেগের মান কত, তাহলে এটার উত্তর হবে সিক্স পয়েন্ট নাইন টু। তো যাই হোক, এটা লব্ধি বেগ আমরা এখানে লিখে রাখি যে এখানে পেলাম লব্ধি বেগ সিক্স পয়েন্ট নাইন টু। আচ্ছা যাই হোক, পরবর্তীতে এখন আর সমান এখানে জাস্ট লিখে রাখলাম যে সিক্স পয়েন্ট নাইন টু, এটা থাকলো আমাদের। তারপরে এখন গ নম্বর ঘ নম্বর প্রশ্ন যেটা দেওয়া হয়েছে একের ঘ, এখন ঘ নম্বর প্রশ্ন যদি আমরা করতে যাই তাহলে এখানে বলা হয়েছে নদীর প্রস্থ এডি। এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে নদীর প্রস্থ কিন্তু এডি দ্বারা নির্দেশিত হয়েছে, এই এখান থেকে এ বিন্দু থেকে ডি বিন্দু পর্যন্ত এই দূরত্বটা। তাহলে এই দূরত্বটা এখন আমরা যদি নির্ণয় করতে চাই তাহলে কিন্তু আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। এখানে বলা হয়েছে নদীর প্রস্থ এডি এবং রোহানের দৈর্ঘ্য বরাবর দৈর্ঘ্য রোহানের দৈর্ঘ্য বরাবর দূরত্ব সিডি ডিসি সমান হবে কিনা সেটা যাচাই করতে হবে। তো যাচাই করার জন্য এখানে তাহলে এডি এর দৈর্ঘ্য কত সেটা নির্ণয় করার জন্য আমরা লিখব ডি সমান ডি সমান আর টি। এটা এই কথাটা লিখতে পারলে এখানে কিন্তু বলা হয়েছে যে সোহেল কিন্তু কত, Sohel eight metre kilometre per hour বেগে এবি বরাবর নৌকা চালানো শুরু করে এবং দশ মিনিটে নদীর নদীর প্রস্থ বরাবর প্রস্থ এডি বরাবর ডি বিন্দুতে পৌঁছায়। তাহলে এখান থেকে সেহেতু যেহেতু সে ডি বিন্দুতে গেছে দশ মিনিটে, সুতরাং মোট সময় এখানে দশ মিনিটটা আমরা টি সমান এখানে লিখে লিখে দিব দশ মিনিট। এখানে টি সমান যদি লিখি দশ মিনিট, টি সমান দশ মিনিট, মিনিটকে এখন আমরা ঘন্টা তৈরি করব, যেহেতু সবগুলো ঘন্টা কিলোমিটার পার আওয়ার এককে দেওয়া হয়েছে, তাহলে এটা মিনিট, তাহলে এখানে পালাম ঘন্টা, তাহলে zero point one divided six hour সমান কত হচ্ছে, এখানে সিক্স দ্বারা যখন ভাগ করে দেব তাহলে ওয়ান ভাগ সিক্স সমান এখানে পাচ্ছি ওয়ান পয়েন্ট সরি এখানে পাচ্ছি zero point one six zero point one six seven এত আওয়ার, এটা কিন্তু সময় পাচ্ছি আমরা। তাহলে এখান থেকে বা সবগুলো যদি আমরা মিটার পার সেকেন্ড করতাম তাহলে অঙ্ক হবে। তাহলে সেখানকার ক্ষেত্রে এখানে কিন্তু এখন আমরা ডি সমান পাবো, আর এর মান তো সিক্স পয়েন্ট নাইন টু গুণিত টি এর মান এখানে পাওয়া গেছে zero point one six seven. এটাকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা সরাসরি ডি এর মান পেয়ে যাচ্ছি এখান থেকে। তাহলে সিক্স পয়েন্ট, তাহলে এখানে যেহেতু সময়টা দেওয়াই হয়েছে গুণ অর্থাৎ গুণ দিয়ে সিক্স পয়েন্ট নাইন টু, অর্থাৎ এখানে পাচ্ছি one point one five one point one five kilometre. এটা কিন্তু এ থেকে ডি পর্যন্ত আমরা দূরত্ব পেলাম। এ থেকে ডি পর্যন্ত যখন দূরত্ব আমাদের পেয়ে গেছি, তাহলে কিন্তু এখানে বলাই হচ্ছে যে নদীর প্রস্থ, নদীর প্রস্থ এডি, তাহলে নদীর প্রস্থ এডি অর্থাৎ রোহানের ক্ষেত্রে এখানে কিন্তু নদীর প্রস্থ এডি এবং রোহানের দৈর্ঘ্য বরাবর এই সিডি অর্থাৎ এখান থেকে ডি থেকে সি পর্যন্ত সিডি বা ডিসি এর দৈর্ঘ্য সমান কিনা, তাহলে এটা আমরা পেলাম কত, এক দশমিক এক দশমিক এক পাঁচ কিলোমিটার। এখন আমাদের দেখতে হবে এটা এক দশমিক এক পাঁচ কিনা, সেটা নির্ণয় করার জন্য আমরা কিন্তু এখানে দুইটা পদ্ধতিতে অঙ্কগুলো করতে পারবো। তাহলে এখানে পেলাম ডি সমান বা এডি সমান, এখানে আমরা একটু লিখে রাখি যে এডি সমান পেলাম, এডি সমান পেলাম এক দশমিক এক পাঁচ কিলোমিটার। তাহলে এটা আমরা পেলাম, তাহলে এক দশমিক এক পাঁচ এডি সমান আসলো আমাদের। এখন সিডি সমান সরি সিডি সমান কত সেটা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে কিভাবে নির্ণয় করতে পারবো। দেখো এখানে কিন্তু তোমাদের প্রথম অবস্থায় আমরা একটা নিয়মে করতে পারি এইভাবে যে এর ক্ষেত্রে আমরা এই মানটাও, এই কোণের মান, অর্থাৎ এটাতে এই সূত্রটা এখন রোহানের ক্ষেত্রে যদি আমরা চিত্রটা অঙ্কন করি, রোহানের ক্ষেত্রে চিত্রটা হবে কিন্তু এইরকম ধরনের। রোহান কিন্তু এখান থেকে সে এই দিকে গেছে, কিন্তু সে এই যে এই সোজা নৌকা চালানোর ক্ষেত্রে তাগিদে সে স্রোতের কারণে সে এই জায়গাতে চলে গেছে, অর্থাৎ এখানে সি বিন্দুতে গেছে আর এখানে ডি বিন্দু আর এটা এ বিন্দু। তার নৌকার বেগ কিন্তু ছিল একটু বেশি, অর্থাৎ দশ কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এই বেগে সে গেছে, কিন্তু সে গেছে এই কোণাতে। তাহলে আমরা এই কোণটাও কিন্তু অলরেডি নির্ণয় করতে পারবো, অর্থাৎ এখানে কিন্তু স্রোতের স্রোতের নাম যেহেতু আমরা দিলাম ভি সমান ফোর কিলোমিটার পার আওয়ার ছিল, তাহলে স্রোত আর এটাকে যদি আবার ইউ ধরি তাহলে কিন্তু আমরা U R V এর সাপেক্ষে এই থিটা কোণটা আর এটা কিন্তু আলফা কোণ, এই ক্ষেত্রে আলফা নাইনটি ডিগ্রি আর থিটা কিন্তু এই লব্ধি আর এই এটার কোণ। তাহলে এই থিটাও যদি নির্ণয় করি তাহলেও দেখো আমি নির্ণয় করে দেখাচ্ছি। তো এটার ক্ষেত্রে নির্ণয় করার জন্য আমাদের কিন্তু এখানকার লব্ধি কিন্তু অর্থাৎ দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ এই আলফা সমান কিন্তু এখানে নাইনটি ডিগ্রি, যেহেতু সে সোজা নৌকা চালাইছিল। তাহলে সেই ক্ষেত্রে এখানে যদি আমরা সূত্র দিই যে ট্যান ট্যান এখানে যেহেতু মধ্যবর্তী কোণ আছে নাইনটি ডিগ্রি আলফার মান, অর্থাৎ তাহলে এই জায়গা থেকে আমরা নির্ণয় করে ফেলবো যে এই দূরত্ব কত। এটা নির্ণয় করার জন্য আমাদের এখানকার মধ্যবর্তী কোণটাই নির্ণয় করব থিটার মান। তাহলে ট্যান থিটা সমান আমরা কি জানি, U U sine alpha divided V plus U cos alpha, আগের সূত্রটাই লিখে দিলাম। তাহলে লিখে দিলে এখানে ট্যান থেটা, এই থেটাটাই আমরা যেহেতু নির্ণয় করতে চাচ্ছি, তাহলে ট্যান থেটা সমান এখানে আসবে ইউ এর মান কত, ইউ এর মান দেওয়া হয়েছে ten sine alpha divided V এর মান হচ্ছে ফোর প্লাস এখানে বলা হয়েছে ইউ হচ্ছে টেন কস আলফা, এই মানটা আমরা নির্ণয় করলাম। কিন্তু এখানে খেয়াল করে দেখো তো আলফার মানটা কত, নাইনটি ডিগ্রি, বা টেন, তাহলে থেটা সমান টেন গুণিতক sine ninety degree divided four plus ten cos ninety degree, তাহলে বা টেন থেটা সমান নাইনটি ডিগ্রির মান কত ওয়ান, তাহলে এখানে টেন গুণিতক ওয়ান টেনই থাকবে, আর এটাতে নাইনটি ডিগ্রির মান কিন্তু জিরো, তাহলে এখানে ফোর, তাহলে অতএব টেন থেটা সমান কিন্তু আমার আসবে দশকে, তাহলে দুই দশমিক পাঁচ। এটা আমরা টেন থিটার মান পেলাম। টেন থিটার যখন মান পেলাম, এখানে আমরা থিটার মানও নির্ণয় করতে পারি, যদি নির্ণয় করে রাখো তাহলে আটষট্টি আমি নির্ণয় করে রেখেছি, আটষট্টি দশমিক সামথিং আসবে। এটা নির্ণয় না করলেও পরবর্তীতে এখন আমরা এই ক্ষেত্রে যখন টেন থিটার মান পেলাম, খেয়াল করে দেখো যে এই জায়গাতে এই কোণ যদি এই টেন থিটা, এখানে কিন্তু কোণ নির্ণয় করলে কিন্তু এখানে থিটার মানটা, অর্থাৎ এখানে কিন্তু যেটা আমি একটু নির্ণয় করে দেখাই যে এখানে কিন্তু শিফট টেন, তারপরে এখানে লিখব টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ এখানে আসবে আটষট্টি দশমিক বিশ ডিগ্রি, অর্থাৎ এই ডিগ্রিটা অর্থাৎ থিটার দশমিক কিন্তু আটষট্টি দশমিক বিশ, এই মানটা থিটার মান। তাহলে এই মানটা যদি আটষট্টি হয়, অর্থাৎ থিটা সমান আটষট্টি দশমিক বিশ ডিগ্রি যদি হয়, তাহলে এই মান আর এই মান অবশ্যই বিপরীত, তাহলে আটষট্টি দশমিক বিশ ডিগ্রি, তাহলে এটাও লিখতে পারি। এখন খেয়াল করে দেখো যে এটা কিন্তু আমাদের নির্ণয় করাই আছে কত, এক দশমিক এক পাঁচ। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এটার নাম কি, এটা ভূমি, ভূমি আর এটা লম্ব, লম্ব। তাহলে এইভাবে যদি আমরা এভাবে বসিয়ে দিই তাহলে কিন্তু এখানে আমাদের আসবে এখন শুধু এই পিথা এটাতে ত্রিকোণমিতির সূত্র যদি আমরা বসাই তাহলে ট্যান থেটা, এখানে ট্যান থেটা সমান, যেহেতু ট্যান থেটা সমান লম্ব ডিভাইডেড ভূমি, অর্থাৎ লম্ব বলতে এডি ডিভাইডেড সিডি, তাহলে বা ট্যান থেটা, ট্যান থেটার মান এই জন্য আমি বললাম এটা না বের করলে হবে, কারণ ট্যান থেটা সমান টু পয়েন্ট ফাইভ আমাদের আগেই বের করা আছে। তাহলে টু পয়েন্ট ফাইভ গুণিতক এডি এর মান হচ্ছে এক দশমিক এক পাঁচ আর সিডি, তাহলে বা সিডি সমান আমাদের আসবে এক দশমিক এক পাঁচ ভাগ দুই দশমিক পাঁচ। তাহলে এখান থেকে আমরা এখন সিডি, সিডি বলতে পাচ্ছি কত, অতএব সিডি সমান হবে এক দশমিক পাঁচ এক দশমিক এক পাঁচ ভাগ দুই দশমিক পাঁচ, অর্থাৎ এখানে পাচ্ছি দশমিক চার ছয়, দশমিক চার ছয় কিলোমিটার। এটাই কিন্তু এই এখানে দেখতে পাচ্ছি সিডি এর দৈর্ঘ্য, অর্থাৎ সিডি এর দৈর্ঘ্য এখানে দেওয়া হয়েছে, সিডি এর দৈর্ঘ্য এক দশমিক এক চার আর এটার দৈর্ঘ্য এক দশমিক এক পাঁচ। কিন্তু বলা হয়েছে নদীর প্রস্থ এডি এবং রোহানের দৈর্ঘ্য বরাবর অতিক্রান্ত দূরত্ব সিডি সমান হবে কিনা, তাহলে সমান যেহেতু হচ্ছে না, তাহলে এইভাবে আমরা অ্যান্সার করে ফেলতে পারবো। তারপরেও যদি তোমরা এভাবে অ্যান্সারটা করতে পারো, নৌকা চালানোর ক্ষেত্রে লম্ব বরাবর যদি সরাসরি নদীর এই পাশ থেকে ওই পাশে যদি নব্বই ডিগ্রি কোণে নৌকা চালানো হয়, তাহলে সেই সব ক্ষেত্রে বা আমরা কিন্তু আমরা জানি যে যে কোনো নৌকা চালানোর ক্ষেত্রে সে কত দূরত্বে যায়, অর্থাৎ এক্স অক্ষ এক্স এর মান নির্ণয়ের ক্ষেত্রেও কিন্তু আমরা একটা সূত্র জানি, সেই সূত্র থেকেও তোমরা নির্ণয় করতে পারো। তাহলে এখানে যদি এটা কিন্তু সে দশ কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে, এটা খেয়াল করো, আর এই দূরত্বটা যদি এক্স হয়, তাহলে এক্স এর জন্য আমরা এইভাবে নির্ণয় করতে পারবো। এই সূত্রটা যদি তোমরা সরাসরি লিখে দাও যে এক্স, তাহলে আগে আমরা পেলাম এডি সমান এক দশমিক এডি সমান হচ্ছে এক দশমিক পাঁচ, আর এখন লিখবো এক্স সমান এক্স সমান এখানে লিখবো V plus U cos cos alpha into D divided U sine alpha. এই সূত্রটা যদি তোমাদের মনে থাকে তাহলে কিন্তু সরাসরি তোমরা এটা লিখে লিখে ফেলতে পারবে। তাহলে কিন্তু এই দূরত্বটা আমরা এইভাবে সরাসরি নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে এক্স অনুভূমিক দূরত্ব এটা, অর্থাৎ তাহলে এক্স সমান এখানে যদি আমরা নির্ণয় করি ভি এর মান হচ্ছে চার যোগ ইউ এর মান দশ কস আলফা ইন্টু ডি বলতে এই ডিটা কিন্তু আমরা এডি, অর্থাৎ ডি বলতেই কিন্তু এডি, এটাই ডি। তাহলে এক দশমিক পাঁচ ভাগ ইউ বলতে এখানে পাচ্ছি দশ আর সাইন আলফা। এই আলফার মান কিন্তু এটা যেহেতু নব্বই ডিগ্রি কোণে গেছে, তাহলে নব্বই ডিগ্রি কোণ আমরা অর্থাৎ দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ সেটা লিখে দেব। তাহলে you plus এটাতে টেন কস নাইনটি আর এখানে লিখব এক দশমিক পাঁচ টেন গুণিতক সাইন নাইনটি। তাহলে এটাতে যেহেতু জিরো হচ্ছে, তাহলে সরি এখানে ইউ এর মান কিন্তু ফোর লিখতে হবে, ফোর, তাহলে ফোর এটা সম্পূর্ণ জিরো হয়ে গেল, ফোর গুণিতক one point five one five sorry, আর নিচে হবে এটাতে ওয়ান হলে তাহলে এখানে টেন, অর্থাৎ এখানেও কিন্তু আমরা ফোর পয়েন্ট সিক্স এত কিলোমিটার কিলোমিটার এই দূরত্ব পাবো। অর্থাৎ এডি এর ক্ষেত্রে সিডি, এটা সিডি কিন্তু দূরত্ব হচ্ছে zero point six four metre sorry four six metre, আর এডি এর দূরত্ব one point one five metre. তো যাই হোক, আমি আশা করি তোমরা প্রশ্নটা খুব ভালোভাবে বুঝে নিয়েছো বা তোমাদের অ্যান্সারও সঠিক হয়েছে। তো সবাই ভালো থাকে এবং আমার পরবর্তী সবগুলো সৃজনশীল দেওয়ার চেষ্টা করবো, তোমরা নিয়মিত দেখবে আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করছি।